জয় গুরু, জয় মা। গীতামৃত চ্যানেলে সকলকে স্বাগত। আমি আলপনা, আবারও একটা নতুন ভিডিওর সাথে। একবার হরিনাম করলে তার ফল কি হয় সেটাই আজকের ভিডিওতে আমরা জানব। তো সর্বপ্রথমে আমার পরমারাধ্য গুরুদেব ঠাকুর নিগমানন্দ দেবের চরণে জানাই অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম। একবার নারদ ঋষি তার আরাধ্য নারায়ণকে জিজ্ঞাসা করলেন, প্রভু, হরিনাম করলে কি ফল হয়? নারায়ণ একটু হেসে নারদকে বললেন, নারদ, তুমি পৃথিবীতে গিয়ে যাকে সবার প্রথমে দেখবে তাকে এই প্রশ্নটি করবে। নারদ মর্তে গিয়ে কিছু দূর যেতেই দেখতে পেলেন একটি গরু বিষ্ঠা ত্যাগ করছে, তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে। নারদ সেই কৃমির কাছে জিজ্ঞাসা করলেন, হরিনাম করলে কি ফল হয়? সঙ্গে সঙ্গে কৃমিটি মারা গেল। নারদ ভাবল, আমার কারণে হয়তো কৃমিটি মারা গেল। তিনি আবার বৈকুণ্ঠে ফিরে গেলেন। ফিরে গিয়ে সব জানালেন। নারায়ণ সব শুনে বললেন, তুমি পূর্ব দিক বরাবর চলে যাও, দেখবে একটা গরুর বাছুর হয়েছে, তাকে এই প্রশ্নটি করবে। নারদ তখন নারায়ণের কথা মতো পূর্ব দিকে গিয়ে দেখলেন সত্যিই সেখানে একটা গরুর বাছুর হয়েছে। তাকে গিয়ে বললেন, হরিনাম করলে কি ফল হয়? বাছুরটি সাথে সাথে মারা গেল। নারদ এবার ভয় পেয়ে গেলেন। তিনি মনে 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 করলেন, আমি গোহত্যার অপরাধে অপরাধী হলাম। তিনি তাড়াতাড়ি করে বৈকুণ্ঠে উপস্থিত হলেন আর নারায়ণকে সব খুলে বললেন। নারায়ণ বললেন, তাহলে তুমি দক্ষিণ দিক বরাবর যাও, দেখবে রাজার একটি সন্তান হয়েছে, তাকে তুমি এই প্রশ্নটি করবে। নারদ বললেন, প্রভু, এবার যে আমি নরহত্যার অপরাধে অপরাধী হব। নারায়ণ বললেন, এবার তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। নারদ গিয়ে রাজার ছেলেকে জিজ্ঞাসা করল, হরিনাম করলে কি ফল হয়? ছেলেটি বলে উঠল, ঋষিবর, আমি তো কোনোদিন হরিনাম করিনি, কিন্তু হরিনাম শুনে আমি কৃমিযোনি থেকে মুক্তি পেয়ে গোবৎস রূপে জন্মগ্রহণ করলাম। গোবৎস রূপে যখন হরিনাম শুনলাম তখন মানব জন্ম পেলাম, আর মানব হিসাবে এখন হরিনাম শুনে আমার এই জন্ম জন্মান্তরের মায়ার বন্ধন ছিন্ন হয়েছে।
এখন আমি মুক্তি লাভ করেছি। তাহলে আপনিই ভাবুন, হরিনাম শুনে যদি আমি মুক্তি লাভ করতে পারি, তবে অপরাধ শূন্য হয়ে হরিনাম করলে কি লাভ হতে পারে? নারদ বুঝতে পারলেন হরিনাম করলে কি ফল লাভ করা যায়। তো দেখুন, কলিযুগে হরিনাম ছাড়া অন্য কোনো গতি নেই। আমাদের মন প্রতিনিয়ত কাম, ক্রোধ আর মোহের আবরণে ঢাকা। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব বলেছেন, চেতো দর্পণ মার্জনম, অর্থাৎ হরিনাম করলে মনের আয়নায় জমে থাকা কলুষতা দূর হয়। বর্তমানে আমরা যে মানসিক অশান্তিতে ভুগি, হরিনাম তার মহৌষধ হিসাবে কাজ করে। হরিনাম কেবল ঠোঁটের উচ্চারণ নয়, এটি হৃদয়ের আকুতি। নিয়মিত নাম জপ করলে পরমেশ্বরের প্রতি অনুরাগের সৃষ্টি হয়। এর ফলে মানুষের প্রতি দয়া, ক্ষমা এবং বিনয় বৃদ্ধি পায়, যা একজন মানুষকে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলে। হরিনাম করার জন্য কোনো কঠিন নিয়ম বা আড়ম্বরের প্রয়োজন নেই। যে কোনো অবস্থায়, যে কোনো স্থানে ভক্তি ভরে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করলে আমাদের ইহকাল ধন্য হয় এবং পরকাল শান্তিময় হয়। তাই আসুন আমরা সকলে মিলে সেই পরম পিতার নাম স্মরণ করি এবং নিজেদের জীবনকে ধন্য করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় গুরু, জয় গুরু, জয় মা।